আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই কোনো না কোনো নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে, সেটির পর্যাপ্ত পরিমাণ তথ্য এবং উপাত্ত আমরা বিশ্লেষণ করে থাকি, রিভিউ পেশ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে ultivent cozycap. প্রিয় ভিউয়ার্স, গ্লাইকোপাইরেনিয়াম পঞ্চাশ মাইক্রোগ্রাম, ইন্ডাক্টেরল একশো দশ মাইক্রোগ্রাম এর জেনারিক নেম। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, ব্যবহার সীমাবদ্ধতা, প্রতিনির্দেশনা, গর্ভাবস্থা স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর পুরোটা সমাজের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ultivent এর নির্দেশনায় যা থাকছে, ইহা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ রোগীদের রক্ষণাবেক্ষণের চিকিৎসার জন্য নির্দেশিত। এছাড়া ফুসফুসের প্রদাহ, অ্যাজমা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি সমস্যায় এটি ব্যবহার হয়ে থাকে। ইহা মাত্রা ও সেবনবিধি শুধুমাত্র মুখের মাধ্যমে ইনহেলেশনের জন্য প্রতিদিন একবার একটি ইনহেলেশন। ব্যবহারের সীমাবদ্ধতা তীব্র শ্বাসকষ্ট উপশমের ক্ষেত্রে এবং অ্যাজমাতে নির্দেশিত নয়। প্রতিনির্দেশনা ক্রনিক প্রোটিন বা অন্যান্য উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা, অ্যাজমা রোগীর ক্ষেত্রে ইনহেলেট বা কর্টিকোস্টেরয়েড ছাড়া এর ব্যবহার নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া ঔষধের সাথে সম্পর্কিত সবচেয়ে সাধারণ বিরূপ প্রতিক্রিয়া হলে কাশি এবং গলা জ্বালা সহ ব্যথা। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভবতী মহিলাদের মধ্যে এই সংমিশ্রণটি ব্যবহার করার কোনো তথ্য নেই, অতএব এই মিশ্রণটি কেবলমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত যদি রোগীর প্রত্যাশিত উপকার ভ্রূণের সম্ভাব্য ঝুঁকিতে ন্যায়সঙ্গত করে। বুকের দুধ খাওয়ানোর মহিলাদের দ্বারা এই মিশ্রণের ব্যবহার শুধুমাত্র তখনই বিবেচনা করা উচিত যদি মহিলার জন্য প্রত্যাশিত উপকারটি শিশুর সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। Ultivent cozycap সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সও খোলা আছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের রিভিউতে এই পর্যন্তই তথ্য উপস্থাপন করা হলো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।